কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
যেমনি রংটা লাগাইছিলাম না, মজাই পাইছিলাম।
এই,
কিরে, তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে?
তুই কিন্তু ওর গায়ে হাত তুইল্লা কাজটা ঠিক করলি না ঈশান।
ঈশান না, ঈশান ভাই। রেসপেক্ট দিয়ে কথা বল, নাইলে ওরে হসপিটালে নেওয়ার আগে তোরে দাফন করতে হবে।
স্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখে যা খুশি তাই করবি ভাবলে ব্যাপারটা ভুল হবে। তুষার ভাই জানলে আপনার খবর আছে।
তোর তুষার ভাই, হ্যান ভাই, ত্যান ভাই, সবাই রে গিয়া বল ঈশান ক্যাম্পাসেই আছে। কারোর সাহস থাকলে এসে চুলটা ছিঁড়া দেখাক। তোদের না আগেও বলছি, ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতরে না ঢুকে।
কি করুম ভাই, অগরে কতবারই কইছি, তো কইলে একার চেয়ারম্যানের ছেলের বন্ধু, উল্টা আর আমগরে থ্রেট দেয়।
চেয়ারম্যানের ছেলের বন্ধু হোক, চেয়ারম্যানের ছেলে হোক আর যেই হোক, ক্যাম্পাসের ভেতর বাইরের কেউ অ্যালাউড না। কথাটা যেন মনে থাকে। আচ্ছা থাকো তাহলে তোমরা।
আমি তো ভয় পেয়ে গেছিলাম বুঝলি।
তারপর কি হয়েছে আপু বল না।
তারপর সিনিয়র ভাইটা এসে সবাইকে ছাড়ছে, আর যে ছেলেটার রং মাখাইছে না, ওইটার মাথায় এমন একটা মারছে না, এটার মাথায় ফেটে গেছে।
আচ্ছা, ওই সিনিয়র ভাইয়াটার নাম কি?
কোন ভাইটার?
আরে ওই ভাইয়াটা।
ঈশান। কেন?
ও ঈশান ভাইয়া, তাই না? হুম, বুঝছি।
কি ঈশান ভাইয়া?
আচ্ছা, তারপর কি হইছে?
তারপর আর কি, ওই ছেলেগুলো পালালো, সবাই চলে আসছে, আমিও চলে আসলাম।
মানে তুই একটা থ্যাঙ্কসও বললি না?
না তো।
মানে কি, একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি?
তাহলে কি করা উচিত ছিল আমার?
কি আবার, তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল।
এই, তুই এত পাকা পাকা কথা বলতেছিস কেন? যা পড়তে বস, শুধু পাকা পাকা কথা।
ভাই।